শুভ দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
দেশের উপদেষ্টা রেজওয়ানা আপা ভোলাগঞ্জ সাদা পাথরের পাথর তোলা বন্ধ করতে পারলেন না বলে উক্তি দিয়েছেন যে উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে পারলাম না। তো কথা হচ্ছে, আপনি যদি উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে না পারেন, তা সে উপদেষ্টা হয়ে থাকার কি দরকার? যারা পারবে দেশ সামলাতে বা এতকাল যারা রেখেছে বা পরবর্তীতে যারা রাখতে পারবে তাদের কাছে ক্ষমতা দিয়ে দেন। আপনারা এক একজন সংসেজে যে বসে আছেন এবং এক একটা কোনো যার যে সেক্টর দেখার কথা সে একটা সেক্টরও আপনারা নিজেরা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন না। কোনো একটা জায়গায় আইনের জায়গাও ঠিকঠাক নাই, বাণিজ্য বলেন, অর্থনীতি, রাজনীতি যাই বলেন, পরিবেশ বলেন, যেদিক দিয়েই বলেন না কেন, কার কোনো জায়গায় একটা জায়গায়ও ঠিকঠাক নাই। তো যে জায়গাগুলো আপনারা দেখে শুনে রাখতেই পারছেন না, তো সেই জায়গাগুলো মাসের পর মাস আটকায় ধরে রেখে লাভটা কি?
কক্সবাজারে দৈনিক 18-20 হাজার টাকা হোটেল ভাড়া দিয়া আরাম কইরা নাসির আসে বলতেছে, শহীদরা বলছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন তারা চায় না, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে শহীদরা কষ্ট পাবে। নাসিরের শহীদদের প্রতি এত প্রেম যে জুলাইয়ে শহীদদের নিয়ে প্রোগ্রাম বাদ দিয়ে শহীদদের পরিবার ফেলে 5 স্টার হোটেলে 18,000, 20,000, 25,000 টাকা দৈনিক ভাড়া দিয়া ওইখানে সে আনন্দ করতে গেছে। শহীদদের প্রতি এত প্রেম। আর ওই কক্সবাজার হোটেলে মনে হয় শহীদের আত্মারা গিয়ে নাসিরের উপর ভর করছিল।
কি করে আপনাদের ইউনূস সরকার? কি উন্নয়ন করছে তিনি এক বছরে এসে? বলেন, আপনাদের ইউনূস সরকারের জবাব দিতে বলেন। কি করে সেনাবাহিনী? কি করে সার্জিস আলম? খালি তো পারে একটা পিছে একটা দলের পিছে লেগে থাকতে, এটা বাদে আর কিছু পারে? কি পারে? বন্যার টাকা মেরে দিতে পারে। মাইলস্টোনে আরেকজন বাবা 10 টাকা দেন বা 10 টাকা দেন ভিক্ষা করতে আসে, অথচ ঠিকই 2 কোটি টাকা দিয়ে বসে থাকে, অন্যদেরকে ড্রোন উড়াইতে পারে। এই হচ্ছে আমাদের দেশের সরকার। বাংলাদেশের যে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।